দিয়া গরম পানি করিয়া গোসল করাইয়া মিঠা তেল দিয়া গুছাইয়া দিছইন, ইটা খেমাস। অবশ্য বাদর দিন হুজুরে গিয়ে মায়া করিয়া আমার পাঞ্জাবির পিছে গিয়ে দিছইন, দিয়া কইছেন দেবা গুছা উঠি গেছিল, বেশ মারি দিছি, এটা করিও না পারে না। ওখান এই জন্য কইলাম যে একজন হরুতা মানুষ রূপে রূপান্তরিত হইলে মেসাবর ফিটা খাওয়া লাগে, একজন শিক্ষকের ফিটা খাওয়া লাগে। সৌদিন যদি আমার মায় সৌ সময় মোল্লার ভাই যদি দালুইয়া দিতা, তাই জাবির হোসেন এদিকে মুঠ হইলাম, একদম রাইট কথা। আমার কিছু মা হলে এই সমাজে এলাও আসইন, এ আল্লাহ মেসায় মারার বাদে বেটি আস্তা বাড়ি তোলা মারিয়া ধরে এলাকে এই অবস্থা আমার হরুতা, ইটা ফর্দা আলা হইনা, ইটা দিনদার হইনা, ইটা বেহায়া বেগরত হইছে। এলাকে উস্তাদ হলেও কিছু হাত ছাড়িয়া দিবা। একজন মসজিদের মেসাবে, একজন মাদ্রাসার হুজুরের জীবনে হরুতারা দুশ্মনী দেখে মারুন না, বরং হালকা পাতলা হাতও বাইরে না, ভাব তোলা বাইরে। লাগে এই ক্ষেত্রেও আপনার কাছে অনুরোধ করবো, কোন মেসাবে যদি মারি দেই নু বেদাকে ফিটিত রক্ত বার হয়ে যায়, হাতও রক্ত বার হয়ে যায়, তা আপনি আপনার ফুয়া লইয়া গিয়া মেসাবর দ্বারও দিবা না, বরং আপনি আপনার ফুয়ারে কোন কুদাম দিবা, দমক দিবা, আর খোলে খোলে মেসাবর রুমা ইয়া না মেসাবর হইয়া যাইবা, রেগে মাইক ডরায়। কারণ এক উস্তাদর বদুয়া ইতা হরুতা ফারকু ফাগল হইবা, এক উস্তাদর বদুয়া ইতা হরুতা জীবন লাইফ নষ্ট হয়ে যাব গিয়া। এইখানে আমরা আকল থাকে না। আমি বাংলাদেশ সফর করলাম, সিলেট বিয়ানি বাজার সারিয়া কোন মুগলা বাজার এখান আছে, কোন যাইতে রোডের দ্বারা পাগল ভাইলাম, সালাম দিল আমারে, আমি ওয়ালাইকুম আসসালাম বিনিময় করলাম। দেখলাম যে ভদ্র আর যে সুন্দর ভাষা, ইংলিশও মাতে, আরবিও মাতে, বাংলাও মাতে। আমি দেখিয়া বললাম, ভাই আপনাকে দেখতে তো মনে হচ্ছে আপনি শিক্ষিত, একজন এডুকেটেড স্টুডেন্টস, ভালো মানুষ, তো আপনার এই অবস্থা কেন? উনি আমাকে বললেন, হুজুর এটা আমার ভাগ্যের বিষয়, আমি আমার উস্তাদের সাথে এরকম বেয়াদবি করেছিলাম। তো বললাম আপনি যান উস্তাদের কাছে যান, মাফি চান। বলেন যার সাথে বেয়াদবি করেছে উনি তো দুনিয়াতেই নেই, তো মাফটা চাবো কার কাছে গিয়ে? আপনি একটা বার চিন্তা করবা, এত স্মার্ট একজন সুন্দর ছেলে, শিক্ষিত, এডুকেটেড, ওর অবস্থা যদি এমন হয় আপনার ফুয়ার কি তৈরি এলাকি উস্তাদ হকলের বদদুয়া হুরতারে হুরতারে দিল আইবালা, বরং সে মারি দিছই মারুক কোয়া, আপনি হে বকিব, হে তো মাইর হইয়া কিছু বকিব কেন জানা আছে না, ওই সময় আপনি কিন্তু তার হাই প্রেশার দিই, মানে আপনার কাছে যেন হে কোনো আশ্রয় না পায়। আর পরবর্তীতে মেসাবর রুমজা কোয়া খলে খলে আমরা মসজিদের সেক্রেটারি আসইন, প্রেসিডেন্ট আসইন, মেসাবরে কইবা আমার ফুয়া করে একটু কম মারত, অত শেষ। আপনি কিন্তু বাম্বু লইয়া খুদাম লইয়া, হ্যাঁ আমি খাওয়াইতাম আর তাই মারতাম, তো আপনি আপনার ফুয়ার ফিউচার নষ্ট হবে। আল্লাহ আমরা এই ক্ষেত্রে দিনের সহি সমুদান করুক, আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে আমি আপনার সামনে করেছিলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। রব্বুল আলামিন বলেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জমিনে যত ইমানদার মুত্তাকি পরহেজগার হইবা, এই জমিনে যত ইমানদার হইবা, এরার মধ্যে আমি আল্লাহ সিফত পাইমু, আমি আল্লাহ খাসিয়ত পাইমু। এরা যথাযথভাবে জমিনের মধ্যে নামাজ আদায় করবা, যথাযথভাবে নবী জমিনের মধ্যে নামাজ ওখান পরিপূর্ণ করবা। যারা নামাজ ওখান খুশু আর হুজুর সহিত যথাযথভাবে পাঁচ ওয়াক্তের পাবন্দি সহিত পুরুষ আদায় করবা, আর মা বোন হলে আউয়াল ওয়াক্তে বাড়িয়ে ঘরের মধ্যে নামাজ আদায় করবা, আমি আল্লাহ এরা জমিন হক্কানি মুমিন। সুবহানাল্লাহ। নামাজের প্রতি গুরুত্ব দেন যাওয়াই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হযরত আব্দুল্লাহ ইবনে উমর একদিন খাবে দেখেন রাত্রিবেলা বিছানার মধ্যে ঘুমাইছেন রে ভাই, দুইজন ফেরেশতা আয়া তানে দুইজন ফেরেশতা ডাইনের হাত আর বাম হাতের মধ্যে ধরিয়া মানে মাঠের মধ্যে লইয়া গেলা। সে জায়গার মধ্যে গিয়া দেখুন চতুর্দিকে শুধু আগুন জ্বলের, আগুন ডাক দেখাইয়া জ্বলের, যখন আগুনের মতো আগুন দেখে চিল্লানি শুরু করলা, ও আমার মানুষ, ও আমার সাথী সকল, তোমরা আমারে বাঁচাও, এই জাহান্নামের আগুন থাকিয়া, দুজখের আগুন থাকিয়া আমারে বাঁচাও। হযরত আব্দুল্লাহ ইবনে উমরে ফরমায়, এইভাবে চিৎকার আর চেঁচামেচি করার লগে লগে আমার ঘুমটা ভেঙে গেল। সকালবেলা আমার বোন নবীজির আজওয়াজে মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া খাব খান কইলা। হযরত সফিয়া ফরমাইন, আমার ভাই আব্দুল্লাহ ইবনে উমর আমারে খাব না কইয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাব খান বর্ণনা করো, কারণ বিশ্বনবী খবর তাবির দিবা। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া যখন এই খাব বয়ান করেন, বিশ্বনবী ফরমাইন, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি তোমারে কইয়ার এই জমিনে তুমি কতই না ভালো মানুষ হইবাই, এই জমিনে কতই না উত্তম তুমি হইবাই, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া জমিনে নামাজ পড়ো। সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ ইবনে উমর, রাত্রিবেলা যদি রাত্রে কম ঘুমাইয়া বেশি বেশি করিয়া যদি জমিনে নামাজ পড়তাই, আমি নবী যে তোমারে কইয়ার তোমার লাখান বালা মানুষ আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কোনো ব্যক্তি হইতো নাই। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমরে ফরমায়, বিশ্ব নবী এই খবরটা আমি দেওয়ার বাদ থাকিয়া আমি আব্দুল্লাহ ইবনে উমরে রাত্রিবেলা জীবনে কোনোদিন বেশি ঘুমাই নাই, এশার নামাজ পড়ি খাইয়া সুন্দর করে দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাইয়া, আর যেই মাত্র আমি ঘুম থেকে উঠিয়া উযু করিয়া নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইতাম রে ভাই, ডাইনে দি বাওয়ে দি সালাম ফিরানির লগে লগে আমি শুনতে পাইতাম জমিনের মুয়াজ্জিনে ফজরের আযান দিতরা। হোক সুবহানাল্লাহ। ওলা আসলে নামাজ তারা এক রাকাত তো লাগলে বুধ হইতা না, আস্তা কুরআন করিম খতম করতা। আর আমরা নামাজও লাগলে খালি দেখবা উমস্তল আর আউতরা দেখি কে মনে হয় টাঙ্গি পইরা।
ও চলেন নামাজ। আর তারা নামাজ আসলো তীর দি আঘাত করিয়া, তলোয়ার দিয়ে আঘাত করিয়াও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিহাদের ময়দানও খরগে তীর মারিয়া ভাব ঢুকাই দিলা। বহুত চেষ্টা করলা যে তীর গুলি খোলা যায়, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বহুত লাইন করে খুলতে পারলা না। হযরত আলী ফরমাইন, ভাই তুমি নামাজও লাগো, তুমি নামাজও দাঁড়াও, আর নামাজও লাগলে আমি তীর খুলমু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজও লাগলা, আর সাহাবায়ে কেরাম হলে ভাও তাকিয়া তীর গুঠান মারি খুললা। হুকা সুবহানাল্লাহ। তাই নামাজ পড়িয়া জিকার খতরা আমার ভাব তীর রইছে না খুলি লইছে। সুবহানাল্লাহ কইতাই না? আর আমরা নামাজ মশা বইলে তাস ও নামাজ পড়ি, আমরা নামাজে ফিরে আসলে চলে ও দুমদাম চলে খালি ও জানি তেমন কি নামাজও লাগিয়া হেবে টাইম খাবলি দোয়াই বেসাত লাগছে। তারা নামাজ আসলো নামাজ, আর আমরা নামাজ নামাজ না, এর লাগি তো আমরা নামাজে পরিবর্তন করতে পারি না। অথচ আল্লাহ বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ কইয়া দিয়া নামাজ হলো একটা আমল, নামাজ হলো একটা বস্তু। কোন মানুষে যদি নামাজের মতো নামাজ পড়িলায়, কোন মানুষে নামাজের মতো যদি নামাজ ওখানে আদায় করিলায়, ইগে জীবনে কোনোদিন শরীয়ত বিরোধী গুনাহ, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ জমিনে করতো নাই। সুবহানাল্লাহ। কারণ নামাজ দুনিয়ার সবচাইতে বড় আমল, দুনিয়ার সবচাইতে বড় জিকির ইয়া থাকলো নামাজ। কারণ নামাজের মতো নামাজ কোন উম্মতে যদি পড়িলায়, নামাজের মতো নামাজ কোনে যদি আমার কোনো দিনদার মুত্তাকি বইন আদায় করিলায়, ই বোন জীবনে কোনোদিন বেপর্দা হইতো না, ই বোন কোনোদিন বেহায়া হইতো না, ই বইনে জামাইয়ের হক কোনোদিন নষ্ট করতো না। আমার কোনো ভাইয়ে যদি নামাজের মতো নামাজ পড়িলায়, ই ভাইও কোনোদিন শরীয়ত বিরোধী গুনাহ করতো না, দুনিয়ার কোনো মানুষের হক জমিনের মধ্যে নষ্ট করতো না, দুনিয়ার কোনো মানুষের সতীত্ব ইজ্জত নিয়ে টানাটুনি জমিনের মধ্যে করতো না। যদি উম্মত জমিনে নামাজের মতো নামাজ পড়নেওয়ালা হয়ে যায়, সুবহানাল্লাহ। এই নামাজ পড়েন, নামাজের মতো নামাজ পড়ো, নামাজের সময় বেশ সরিয়া দেখবা, অর্থাৎ নামাজের সময় নাই, সময়টা যেন আল্লাহরে দেওয়া হয়। এই সময় দেয় আল্লাহরে। দুনিয়ার মানুষের সারা সময় দিতরা পাঁচ ঘন্টা আড়াই ঘন্টা, আড়াই পাঁচ অক্তর নামাজ আড়াই ঘন্টা যায় না, দুই ঘন্টার ভিতরে পাঁচ অক্তর নামাজ শেষ হয়ে যায়। ও সময় খানো যেন তাড়াহুড়া না হয়, কমসে কম আল্লাহরে চব্বিশ ঘন্টা দুইটা ঘন্টা সময় দুই থরিয়া দেখবা। আর তেরাবিহ নামাজ ইলা দেরি না, লম্বা তেরাবি ফড়কুয়া, এক রাত তিরিশটা রাত আপনি তেরাবি ফড়িতা, এক ঘন্টা ফাজিল খায় খাওক না। কিয়ামতের দিন ওখান তো কইতে ও আল্লাহ, দুনিয়ার সারা উম্মতে তারাবির নামাজ ফাইভ জি ফোর জি স্পিডে পড়িছেন, মগর আমি গুনাহগারে আপনার গরু গিয়া তারাবির নামাজ এক ঘন্টার জায়গা দুই ঘন্টা লাগাইছি, ওখান তো কইতে পারবা। আর ও কথাটাও যদি আল্লাহরে কইন, আল্লাহ এর বাই সইয়া হতো মাফ করি জন্য তো দিলাইব। হো সুবহানাল্লাহ। আল্লাহর সময় কম না বেশ ভাই? আল্লাহর সময় বেশ দিতাম না কম দিতাম? দুনিয়ার সর্বক্ষেত্রে আল্লাহর সময় বেশ দিতাম লাগে। প্রত্যেকজন মানব জাতি আল্লাহ আল্লাহ দেখবা এক বোন নমাজি হয়ে গেলে বেফরদা হইতো না, এক বোন নমাজি হইলে বেহায়া হইতো না। এই আমরা সমাজও কিছু প্রচলন মাইন্ড করবা না কেউ। আমরা সমাজের দিকে ইদানিং কেউ শুরু হয়েছে উপযুক্ত ফুরিনানি গজল গাওয়ানি স্টেজ, উপযুক্ত ফুরিনানি কিরাত গাওয়ানি। খেনে ইতার থেকে আপনি তখন উন্মতের সাজেশন দিতরা, মেসেজ দিতরা যে একজন ফুরি উপযুক্ত ফুরিয়ে যদি গজল গায় তে ভবিষ্যতে গিয়ে গানও গাইতে পারে। লাগে কোনো হদিসের আয়াত তো গজল গাওয়া ফরজ নাই, উপযুক্ত ফুরি তার বিয়া ফরজ হইয়া আসছে, চোদ্দ বছর হইলে তো বিয়া ফরজ, যদিও ভারত সরকারে আঠারো বছর দিছে। তুই ফুরির স্টেজ আনিয়ে গজল গাওয়ার আর আপনারাও এখানে ফোকাস লাগিয়ে ক্যামেরা কতরা, বাহ क्या बात है, বহুত আচ্ছা কণ্ঠ হয়। এলাকি তাইরে যদি এই দিনের মাহফিলে যদি তাই ফর্দা থাকে না, বাড়িত কিতা ফর্দা আমরা করতে তাই। এলাকি তাই কণ্ঠ স্তব্ধ করিয়া দেখুয়া বলে আপনার বয়স তো আপনার গজল না কিরাত না। আর বহুত মুফতি সাহেব হলেও দেখছি বানাত মাদ্রাসা খুলিয়া স্টেজ আনি বুখারি পড়ায়, হ্যাঁ কত সুন্দর গলা। আর বাংলাদেশের মুনাফিকর হয় মুনাফিক বাড়াইছেন, ইটা ওয়াজ করাইতে বেটিন দিয়া, হ্যাঁ কত ওয়া সাসির থেকে ওয়াজ হতা বাড়ির গলা দিয়া। আল্লাহ আমার হেফাজত করুক। ইটা কিয়ামতের আলাম, ইটা কিয়ামতের আলাম। নারী জাতির মাটো আনিয়া গান গাওয়ানি, গজল গাওয়ানি, ড্যান্স দেওয়ানি, প্রায় কলেজের ফাংশনে দেখা যায় উপযুক্ত মুসলমানের ফুরিতে বাবা রে বাবা যে হাড়ি লাগাইয়া, আহ ওয়া क्या बात है, শরম হলো। প্রায় ভালা ভালা মেসা বকল স্টেজ বুয়া, ভালা ভালা মুসলমান আমলি বেঠাই বুয়া, আর তাই খমর দুলারি খালি। আর বাদে ফোকাস মোবাইল তো দিল সারিয়া ইউটিউব ফেসবুক, বাহ কত জন বাহ ভেরি নাইস ভেরি বিউটিফুল বাহ চলে। তা আপনি কি জানেন না এই গানের পিছনে যতটা কমেন্টস মুসলমানে করবা দিনা করবা, যতটা মুসলমানে ওয়াও বিউটিফুল ভেরি নাইস যতজনে কমেন্টস করবায় আর হাসলার গিয়ে লাইক করবায় অতজনে দিনা করবা আতর। আর দিল দিয়া যদি মজা লও তে দিলর দিনা। লাগি শরীয়তে না করছে যে কোনো নারী জাতির ফটোত কমেন্টস না। ধরো তো বহুত মোল্লা বেটাই তো দেখা, বহুত মোল্লা বেটাই তো কইবা ওয়া কেনে ভাই এর লাগি কোনো নারী জাতিরে ফেসবুকও না, ইউটিউবও না, মাঠও না, নারী জাতির গোর সাইড দেয়ালের ভিতরে। এমনকি বিয়া করলেও এক বইনের কাপড় শুকাইতো পর্দার ভিতরে, তুমি দামান বেটা আন্না হইলে অফিসে দিয়া বারিন্দা এখন কুলিয়া দাও বাগুড়া দি বের দিয়া ওনো তাইর কাপড় শুকাও। আমরা কাপড় ইতা হো তাকে বন্ধ ও মেন রোডে তারা হাত টাঙ্গে এটা হুকার কত দে বেটা ইনতে দেখা এ লাগি বেটিন দুনিয়ার সবচাইতে বেশি নাজাসতওয়ালা হইতরা, সবচাইতে বেশি বেটিন বেহায়া হইতরা। বহুত বেটিন জামাইতিয়া বিভিন্ন স্টেট উকিয়া রুজি করদি, তাই তাই যেমন কি কোনো রাখাল নাই, ইগুর বাপও নাই, ইগুর ভাই আইনো নাই, ইতারও কি শরম লাগে খেলে রে ভাই। আর আমরা মাতলেও আপনারা আমরা বিরুদ্ধে উঠে ঘুরে লাগবে, আমরা আনুন কিতা লাগি তা আমরা সাবজেক্ট টু আপনার ফর্দা দিছেন, তোরা মাততে লাগবো। কারণ কোরআনে করিমের আয়াতে কইছে নি আপনি আপনার ফুরিও গুলো ইয়া গিয়ে লেংটইয়া নাচিতা কই নখান কইছে নি, বলে নখান কইছে, তোরা মাততে লাগবো। তোর ভালো লাগলে আমল কর, ভালো লাগলে হরিয়া দা হরিয়া মর জ্ঞান থেকে মুগামা মাতার দরকার। কোরআনে খরকার না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার আজওয়াজে মুতাহহারাত হলরে তথা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মহিলা আপনারা আপনি কইয়া দেখুয়া, ওরা যেন জাহালতর যুগর জাহিলিয়তর যুগর বেটিন তোর লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তাঘাটে বারইতো না। তো আপনি আপনার বউলিয়া বারই গেলাম মাটো, আর আমি জাবির হুসাইন চুপ থাকমু, উলামা হল চুপ থাকবো, তা হইতে পারে কখনো না। বরং সে কোরআনে করিম দিয়া যেদিন বুঝাইয়া হইতো না, হাদিস দিয়ে বুঝাইয়া হইতো না, এদিন তাইয়ারি নিয়ে এগারোটা ভাই দি দূরা বাইরানি লাগিয়া ও ঠিক হইবে। এলাকে আগর মুরব্বী হলে বিচার করতা প্রায় হামসায়াত দেখতাম দূরা বাইরানি হইতো, এখন হয় না। এলাকে এখন কুর ফাইনতে বেশ বাগাইয়া নি, আর আগর ফাইনতে বাগাইয়া নিলে দামান হই না, এখন আনি আগে দূরা বাইরাইতা, এখন আর নাই খাইবার ভাই তার বাদ ইয়াং ফুয়াইন কিতা খচ্ছা, ও ইয়াং ফুয়াইন কিতা খচ্ছা হইয়া খাম বাড়াইতরা। এলাকে হে হিগুন আনি আরেকগুর বেটি দিয়ে দৌড় তুলে। দেখে আগর শরীয়ত শরীয়ত তো আগে যেটা এখন ওটা বেড়াইল নাই, আগে ইনসাফ আসলে এখন ইনসাফ নাই। এখন হকিলের ফুয়া, টেলার আর ফুয়া, টমটমালার ফুয়া, দিন মজুরের ফুয়া যদি ও নতিমুখা তুই এখন মাতে আইও এক মুরব্বী মসজিদে কইবা ই গাঁও তার আমরা রইতাম না নিবা, তোমার এখানে হইলে রইতে রাখানো রইতাই। আর তান হুয়া যদি মুক্তাউনি বাড়িয়া তোয়া তোয়া করিলা কইবা তার ফালা বাদ দে ভাই তার কিতা হচ্ছে। শরীয়ত ইলা নাই। শরীয়তে যদি ই সমষ্টির সুজামে মেলে সাবর ফুয়া যদি এরকম গুনাহ করে, আর যদি টেলালার ফুয়া যদি এরকম গুনাহ করে, যে টেলালার ফুয়ার লগে যে শাস্তি আপনারা কার্যকর করবা, সেম শাস্তি সুজামে মেলে ফুয়ার লগে করতা। ওগুর নাম হলো শরীয়ত।
ওগুর নাম হলো ইনসাফ। আর আপনি নেতা দেখিয়া মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টের ফুয়া দেখিয়া এখন ইতার ফেলাও বাদ দেও বা ইয়ং ফ্রেন্ডটা কিতা হচ্ছে, ইনে ইকে কিতা হচ্ছে, ইকে কিতা হচ্ছে, মাতে বেজার হইবা না। সমাজ তো এখন ওলা সমাজ দেবাই টেকা হবা ইনসাফ, মাথার মিশানি দেবাই টেকার বান্ডিল ও মুরব্বী দেখবা সিগারেট আগে বিড়ি খাইতো, বিচারত এবার আগে সিগারেটের বান্ডিল ফকিরে লইয়া যায়, তার বাপে না খাইছিল কোনোদিন। এই সমাজ নোংরা বানাইয়া আসছে আমরা, এর লাগি কড়া মাতি আমি, আমার খারাপ পক্ষ আপনারা, কিন্তু এই সমাজে ঠিক করুন, এই জেনারেশনটা বদলাই, এই জেনারেশনটা দিন দেই, এই জেনারেশনে দিন পাও, অথবা আমরা মরে যাব একদিন, ইটা দিন চালাইতে না ও যেটা তারা বা ইটা বুয়া কোথায় তো একদিনই সমাজ হইব হইব না তো তারা কেমনে চালাই? আজকে যদি তোমার হক মারতে না মানুষের গলার স্তব্ধ করা হয়ে যায়, একজন ইমামে মিম্বর বই হক মাতার খানে চাকরি খাওয়া হয়ে যায়, এই মসজিদের ইমাম মিম্বর তারা কোন ইমামে হক মারতে পারবো নাকি? প্রতিটা ক্ষেত্রে একজন হককানি আলিম রে তার হক মাতিবার স্তব্ধতা না দিয়া আদা দিতে, একজন ইমামে হক মাতক মিম্বর বইয়া এটা চাকরি যায় জানে সে জানে দে ভাই কই বাত। আমার ইমামতি তো ছয় মাস হইবে জীবনে উঠে গেছে, জীবনে উঠে গেছে। আমার সেক্রেটারি মদ খাইতো মেম্বার বইয়া কইছি ব্রিজার সেক্রেটারি মসজিদে থাকলে আমি মদ করতাম না। আর তার লগর কিছু আড়ুয়ান মধুরি আসলে নানি মোল্লা মাতি তো কি আমি কইতে তোর ইমামতি তুলল আল্লাহর হাওয়া। কোন মহল্লার বাপর ক্ষমতা হয়েছে না জাবিরটা বিদায় দিতা, বরং আমি সন্তানটা উল্টা বিদায় দিয়া আইছি তা লাইব মাতি কোন বেটার ক্ষমতা হয়েছে। কারণ তোমার সেক্রেটারি মুখে দিছে আওয়াজ করতাম আর প্রেসিডেন্টের মুখে দিছে সালাম দিতাম, এটা সম্ভব। তুমি সেক্রেটারি ভুয়া দোষ করছো সেম বিচার, হিগু হকির বেটির ভুয়া যদি দূরা হয় তোমার ভুয়ারেও দূরা, বরং সে হিগু হকিরের ভুয়া হিগে ডরাই ডরাইয়া কাম করছে, হিগুরে দূরা একশোটা দিলে তোমার দুশোটা দেওয়া দরকার। তুমি অহংকারী দেখাই এগুনা করছো। সমাজ ইনসাফ, এই সমাজে স্যার একজন ন্যায়পরায়ণ বাদশাহ, এই সমাজে স্যার একজন ন্যায়পরায়ণ ইনসাফ ওয়ালা বাদশাহ। ইমাম মেহদির অপেক্ষা করে এই সমাজে, হযরত ঈসার অপেক্ষা করে এই দুনিয়ায়। নাকি আজকের এই জমানায় যদি এই উম্মতে পাঁচ টাকার সার কারণে ইমান বেচতে পারে, আপনারা অনুভব করুক কোয়া যে জমানার দাজ্জাল আইব, এই দাজ্জালের কাছে তো এক মুসলমান হইতে নাই আইবা। আই সাধারণ একটা মিনারেল ওয়াটার ওখানে মানুষে তার বুট বেশি নেয়, সাধারণ পাঁচ টাকার সার খানে বুট বেশি নেয়, সাধারণ একশো টাকার লাগি বিচার ব্যবস্থার উল্টাই নাই। তো ই যুগের মুসলমানে দাজ্জালের ফিতনা যেহেতু আইব, দাজ্জাল আইয়া দেন তে কইব আপনি গরিব নি, সিরাত তেরা লঙ্গি দেখে আপনার সামনে বার করিয়া দেয়া, জমিনটা কইব বাউ উঠোস না, ও জমিনটা কি শুরু খালি বাপ পাতে জমিনে বমি করবো, হীরা মণি মুক্তা সোনা রূপা এগুলো ইমানের জায়গা তুইব নি, কইবে তু মেরা ভগবান হ্যায়, তু মেরা খুদা হ্যায়, নাউজুবিল্লাহ। তো তোলো এর লাগি मुसलमान होना है तो सच्चा मुसलमान हो, ईमानदार होना है तो सच्चा ईमानदार हो। তো দাজ্জালে আমরা আমরা হরাইতে পারতো না, দাজ্জালে আমরা ইমানের লোকের টক্কর দিতে পারতো না ইনশাআল্লাহ। এটা সেই মোলা কিতাব লেখলা দাজ্জালের ফিতনার সময় মানুষের মাথা টাকলা মানুষ তখন না মাথা চুল নাই, ও দেখিলা তেল অ্যাডভাইস দিবে সব কিতাব আই করে কিতাব করে অ্যাডভাইস দিয়ে একটা তেল বসে না আয়ুর্বেদিক, হ্যাঁ পনেরোশো টাকা এক বোতলের দাম কত? পনেরোশো টাকা। एक महीना में अपना बाल भी सब उठ जाएगा। হ্যাঁ পনেরোশো টাকা লাও, কত টাকা ইতে খরচ দেখলাম রে ভাই, ইটাও মিঠা ডাকাতি, কিতা ডাকাতি ভাই, মিঠা ডাকাতি। তো দাজ্জালের ফিতনাত কিতাব লেখরা মাথার চুল নাই বেটা আটিয়া যাইব, দাজ্জালে ডাক দেখলো ভাই আও, তোমার মাথার মধ্যে দেখে আর চুল নাই, এখানে ঔষধ করতে করতে দোয়াই করতে করতে আমার চুল ফুটে না। ও দাজ্জাল ওলা মাথা বাতাইয়া দিব রে ভাই, সঙ্গে সঙ্গে চুল মাথার মধ্যে ফুটি দিব। নাউজুবিল্লাহ। যে বেটার মাথার চুল নাই সারা জিন্দিগি চুল পাইল, ই বেটা চুল পাওয়ার লগে লগে দাজ্জালটে কথা মানব। আর এখন তো বেটা আটিয়া দিব লাঠি ভর্তি ভর্তি, ও বা তুমি চৌকে দেখো না নিবরে না, ও লগে লগে মুখ ওখানে তাইয়া দিব, চৌকে দেখি লাইব। নাউজুবিল্লাহ। এইভাবে কিছু কেরামত দাজ্জালে প্রকাশ হয়। তো আপনি ফোকাসের ই জমানার উম্মতে পাঁচ টাকা ইমান বেচনেওয়ালা উম্মতে ই জমানার তারে কথা মানতে সময় যাইব না। এর লাগি হক্কানি রব্বানি ইমানদার কোয়া কামা হক্কা ইমানদার নারী জাতি যেটা আছে তারে ওলা বেষ্টন করবা, যারা বেলেট টিপ দি ভেসাই না, ই জমানার তোলা বেলেট টিপ দি বেটিন ধরে ভেসা কোয়া। ও দেখবা বাজারও যাইতো না, ও হরেক মাল পনেরো টাকা লঙ্গি ত্রিশ টাকা এলে বাইসা আহেন আহেন আঙ্গুর বাইতে আহেন, আঙ্গুর একটা হাড়ি দিয়া দেন। এই হরেক মালালা বাইসা বগুল বাড়ির প্রবেশ করা নিষিদ্ধ করেন, হান্ডি বাসনালা বাইসা বগুন বাড়ির প্রবেশ করা নিষিদ্ধ করেন, খাবারওয়ালা বাইসা বগুন বাড়ির ভিতরে প্রবেশ করা নিষিদ্ধ করেন। আর আপনার কোনো হুকুম করিয়া দেই, আমি এই ঘরের মালিককে কইয়া আমি যেমন কাপড় লইয়া দিব, তোমার টান যদি পছন্দ হয় তে তো লাগাইছো, আর সিরাতে না লাগিয়ে জিন্দিগি খাটাও।
বুঝবেন? এটা কি আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, দিনও অটল তাহুক কোয়া, দিনের প্রতি ইস্তেকামত তাহুক কোয়া। আল্লাহরে আল্লাহ যখন মানছেন, বিশ্ব নবীরে যখন নবী মানছেন, তো নবীর সকল হুকুম আল্লাহর সম্পূর্ণ হুকুমরে আমরা মানিয়া চলতাম ইনশাআল্লাহ, খব ইনশাআল্লাহ। ও দুই নম্বরে মুমিনের সিফাত বয়ান করতে গিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ জমিনে যারা ইমানদার বানাইলাম, মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি হল জমিনে দিলাম, এরা এই জমিনের মধ্যে আমি আল্লাহ তারা যে পর্যন্ত মাল ও দৌলত হল দিলাম, এর থেকে একটা অংশ আপনার জমিনের মধ্যে আমি আল্লাহ রাস্তার মধ্যে সদকা করব। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর লাগিয়া পাক্কা করা ভাষায় মাতিছি, বেজার হইবা না। এটা দুঃখে মাতিয়া সমাজের এই অবস্থা দেখি আমরা দুঃখ লাগে, আমরা ডরাইয়া ভবিষ্যতে আমরা মাদারিস খারা তো যাইতাম, মাসাজিদ খারে জিম্মা দিয়া যাইতাম। আজ একজন বালা ইমাম মসজিদ রাখতাম পারি না বেতনের কারণে, উম্মতে এটা বুঝেই লাগে। আমরা কোনো সময় গরম হইয়া আপনার লগে মাতি, এতে মাইন্ড করবা না, এতে মাইন্ড করবা না, বালিশের লগে চিন্তা করবা এরা কিতার লাগি করা হইয়া মাতি। আল্লাহ আপনার আমার প্রত্যেকরে খোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুক। কোয়া মনে করে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. الله আপনার মায়ার মহব্বতের বান্দা হল ইয়া আমি গুনাহগার গুনাহ আপনার কাছে হাত ফাতিছি আল্লাহ, আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা গুনার কারণে দয়াল গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না। আয় মৌলায় করিম, আপনি আমরারে মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মাই আর বাবারে আপনি মাফ করিয়া দেন আল্লাহ। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খান তাফাতিলাম আল্লাহ। আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগ বানাও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমরা আমার খানদানোর বাবার খানদানোর জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আল্লাহ আপনি আমরা জীবনের তামাম গুনারে মাফ করিয়া ও জমিন খানো যতদিন আপনি আমরা জীবিত রাখওয়ায় আল্লাহ আপনি আমরা কামা হক্কা ইমানদার হিসাবে জমিন খানো রাখি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জিসমানি রুহানি কলবি বদনি বেমার দে শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা শুনলে দয়াল তামাম বেমারি হল বেমার দে শিফা করিয়া দেও। আয় মৌলায় করিম, আয় আল্লাহ, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলাছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় খোলাছেন আল্লাহ ইতার জান ও মালন ইমান ইসলামের হেফাজত ফরমাও। বিদেশের জমিনে যত ভাই খোলাছেন আল্লাহ ইতা বাড়ি ঘর সারিয়া বিবি বাচ্চা ওলাদ হল সারিয়া বিদেশের জমিনে গেছেন ইতারে হর নৌমারে বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আল্লাহ ইতারে হালাল যদি মালামাল করিও হর দুশ্মনের হাত থেকে হেফাজত করিয়া রাখিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানোর মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি হল হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানোর মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ ফিলিস্তিনের জমিনকে আজাদির জমিন বানাইয়া দেও আল্লাহ। প্রতিদিন তার কষ্ট দেখার বাদে খলিঞ্জা ফাটিয়া যায় কিরে আল্লাহ। আবার কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। আল্লাহ আমি এক গুনাহগার মুসাফির হিসাবে এক জমাত লইয়া দোয়া করি, আর যে জমাত উলামা খোলাসেন, তলবুল ইলম খোলাসেন, দাড়ি বাগনা মুরব্বিও খোলাসেন, মাসুম বাচ্চা খোলাসেন, আল্লাহ এর বাসাইয়া আপনি আমরা দোয়ারে কবুল করিয়া ফিলিস্তিনের মুসলমানদের আপনি আজাদি দান ফরমাও। আল্লাহ মসজিদে আকসার আজাদি দান ফরমাও। ফিলিস্তিনের জমিন দিয়ে আপনার কুদরতের তো আমানত রাখলাম। আল্লাহ ফিলিস্তিনের জমিনের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও, আসামের জমিন দিয়ে শান্তির জমিন বানাও। আল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির আল্লাহ বসবাস সুন্দর করিয়া বসবাস করার তৌফিক দেও।
প্রতিটা জাতির অন্তরের মধ্যে মিল মহব্বত পয়দা করিয়া দাও আল্লাহ। আপনার বান্দা আপনার আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।